হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। সবাইকে জানাই এখন কি বলবো, এখন হচ্ছে বারোটা না না সাড়ে এগারোটা বাজে। সকাল থেকে আমি কোনো ব্লগ করিনি, আর একেবারে তোমাদের রান্না থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম, মানে কাটাকাটি আর কি। আপু এখানে ইলিশ মাছ বের করে নিয়েছে, তো অনেকক্ষণ ধরে ভিজাতে রেখে দিয়েছিল। তারপরে দেখতেই পাচ্ছে এখানে আমি আর ইরামণি দেখছিলাম মাছ কাটা, আর আপু এখানে মাছ কাটছিল। তো মাছ কাটা দেখতে আমার খুব ভালো লাগে। আমি অবশ্য কখনো মাছ কাটিনি, বাট ভালো লাগে দেখতে। তো ইরামণি আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর আজকে রান্না হবে লাউ দিয়ে ইলিশ মাছ আর হচ্ছে লাল শাক। তো বন্ধুরা সারাটা দিন সাথেই থাকো। এই বছর ঠান্ডাটা একটু বেশিই পড়েছে, কি বলবো তোমাদের। সারাটা সময় তো আমরা কম্বলের নিচে, বিশেষ করে আমি, আপু, ভাইয়া, মানে যখনই সুযোগ পাচ্ছি কম্বলের নিচে চলে আসছি। আর আপু এখানে ঠান্ডা বরফ মাছ কাটছিল, তো আমি আর ইরামণি কম্বলের নিচে শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, আর ভাইয়া কাজ করছিল ল্যাপটপে। আর আপু এদিকে রান্নার সব কিছু জোগাড় করে নিয়েছে। তো এখন রান্না হবে লাউ দিয়ে ইলিশ মাছের ঝোল আর হচ্ছে লাল শাক ভাজি। তো মাছটা সুন্দর করে কেটে নিয়ে চলে আসলো, আর এখানে আছে লাল শাক। তো এখন মাছটা সুন্দর করে ধুয়ে নিবে। আমি এখানে ক্যামেরাটা সেট করতে আসলাম, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম কি সবজি আজকে রান্না হবে। তো আপু এদিকে মাছটা খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছে। পানিতে না হাতই দেওয়া যাচ্ছে না, এত পরিমাণে ঠান্ডা। আপু আমাকে বলছিল আজকে তুই রান্না কর, তো আমি বললাম আমি পারবো না। আমাকে বলতেছে যে মাছ কাটবি, রান্না করবি সব কিছু। আমি বলছি যে আমি মাছ কাটতে তো পারি না, মানে পারি, আসলে কখনো কাটিনি। তো আমি বললাম যে এই ঠান্ডার ভিতরে আমি পারবো না। তখন আমি কম্বলের নিচে শুয়েছিলাম। আর শীতকালে না কম্বল থেকে বেরই হতে ইচ্ছা করে না। তো আপু আমাকে আবার বলছিল এখানে ধনে পাতা আছে, এইগুলো মানে সাইজ করে রাখতে। তা আমি বললাম যে আজকে না কালকে করে দিব, বলতেছে এখনই। তো আমি আর বের হলাম না, কিন্তু আমাকে বের হতেই হলো। আপু তারপরে আমাকে ডিম সিদ্ধ করার জন্য পাঠিয়ে দিল ইরামনির। আর আমার আম্মা সোনা খাবে, আমি কি না গিয়ে পারি? তো চলে গেলাম ইরামনির জন্য ডিম সিদ্ধ দিতে। এটা হচ্ছে সবজি কাটার সময়। তো সবজি কাটার সময় আমি ভিডিও করিনি। আমি আজকে যে ব্লগটা আপলোড দিয়ে দেব সেই ভিডিওটা আসলে এক্সপোর্ট করছিলাম ক্যাপকাট থেকে। তো চার্জেও বসিয়েছিলাম। যখন আমি এক্সপোর্ট করি ভিডিও তখন আমি চার্জে বসিয়ে রাখি, কারণ এক্সপোর্ট করার সময় চাপ চাপাচাপি করলে তো এক্সপোর্টটা হয় না।
তো তখনই আমরা কম্বলের নিচে শুয়েছিলাম, তারপরে ইরামনির জন্য ডিমটা দিয়ে দিয়েছিলাম। আবার আপু এর মধ্যে ইরামনিকে গোসলও করিয়ে নিয়েছে, গরম পানিও দিয়েছিলাম। তো এদিকে আপু রান্নার জন্য মাছটা খুব সুন্দর করে হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছে, মাছটা এখন ভাজি করবে। তো বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তোমাদের ওইদিকে কেমন শীত পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নিউজে দেখছিলাম শীত সত্য প্রবাহ চলতেছে, তিনটা না না চারটা জেলার উপর দিয়ে বেশি এটা হচ্ছে, মানে শীতটা বেশি যাচ্ছে। পঞ্চগড় না না পাবনা, তারপর হচ্ছে দিনাজপুর আর কিশোরগঞ্জ, আর একটা জানি কি এরকম একটা। উত্তরবঙ্গের জেলাগুলো এখন প্রচণ্ড শীত, আর চিটাগংয়ে এই মানে এরকম শীত পড়ে না, এইবার অনেক শীত পড়ছে। তো এরকম শৈত্যপ্রবাহ নাকি বিশ তারিখ পর্যন্ত থাকবে। তাও কি করার, শীতকালে তো রান্না করে খেতেই হবে। আপু বলছিল আমার ইচ্ছাই করছে না যে রান্না করতে, আর আমরা বলছিলাম যে, আমি আর ভাইয়া বলছি যে আপু হচ্ছে আমাদের অনলাইন, আমরা এখন অর্ডার করবো আর আপু রান্না করে দিবে। তো আমরা তখন কম্বলের নিচে ছিলাম, আর আপু বলতেছে ঠিক আছে তাহলে আমিও আসি। আমরা বলছি যে না, তুমি হচ্ছে আমাদের অনলাইন, আমরা এখন খাবার অর্ডার করবো, যাও রান্না করে নিয়ে আসো। তো আমরা অনেক মজা করি যখন একসাথে থাকি। আর আজকে ভাইয়ার ছুটি ছিল, শুক্র শনি ছুটি। তো আপু এখানে মাছটা ভাজার জন্য ফ্রাই প্যানটা দিয়ে দিল গরম হওয়াতে, একে একে সব মাছ দিয়ে দিল। আর কাটার সময় আপু বলছিল মাছে কি ডিম আছে? তখন ইরামণি পাকনা বুড়িটা বলতেছে যে না, কই দেখি তো মাছে ডিম আছে কি না, না মাছে তো শুধু নাড়ি ভুঁড়ি আছে। মানে এত পাকা পাকা কথা বলে সে, কোথা থেকে যে আমদানি করে আল্লাহ জানে। আমি ওরে মাঝে মাঝে জিজ্ঞাসা করি তুমি এত এত পাকা পাকা কথা কোথা থেকে পাও? তো মানে সামনে যেটা দেখবে, যদি টিভি দেখে মানে কার্টুন দেখলে সে যে কোনো একটা নাম বলে দিবে যে ওর থেকে এর থেকে, মানে এত ফাজিল, মানে ছোটো মানুষ তো, ও তো বোঝে না এতটা। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এখন কড়াইতে তেল দিয়ে দিবে মশলাগুলো ভাজার জন্য, মানে লাউটা রান্না করার জন্য। তো মাছের তেলটাও আপু দিয়ে দিল কড়াইতে, তার সাথে একটু তেল দিয়ে দিল। আর এখন লাউটা রান্নার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো যা যা লাগে আর কি সব কিছু মশলা দিয়ে দিবে। তো বন্ধুরা পুরোটা দিন সাথে থাকো, আর লাস্টে কিন্তু মজা আছে, মানে মজা বলতে আমার আম্মা সোনাটা অনেক দিন ধরে একটা জিনিসের জন্য কান্না করছিল, আজকে ফাইনালি সেটা পেয়ে গেল। তোমরা ভিডিও শুরুতে অবশ্যই দেখেছো, দেখে ফেলেছো। তো ওই ঘোড়াটার জন্য ইরামণি অনেক কান্না করে। পাশের ফ্ল্যাটে আপুদের একটা আপুর বাসা আছে, যখনই আমরা যাই আপুদের বাসায় ও ওই ঘোড়াটায় খেলে, অনেক মজা করে।
তো অনেক দিন থেকেই কিনবে কিনবে বলছিল ভাইয়া, ভাইয়ারও সময় হয়ে ওঠে না, তো আজকে ফাইনালি কিনেই ফেললো। আর সে এত পরিমাণে খুশি যে গাড়িতে আসতে আসতেই বলছে আমার বিশ্বাস হচ্ছে না, মানে বোঝাতে চাচ্ছে যে আমার বিশ্বাস হচ্ছে না এখন আমি ঘোড়াটা কিনেছি। ছোট মানুষ হলেও ওর কিন্তু একটা ইয়ে হয়েছে যে ওর মানে বিশ্বাস হচ্ছে না, এত মানে খুশি সে, ঘোড়া থেকে উঠতেছেই না, অনেক খুশি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রান্নাটা কত দূর চলে আসছে, আর আমি ভয়েসে কি বললাম মানে রান্নার সাথে মিল নাই। তো কি আর করার, আমার ইরামণি সোনার কথাটা বললাম। আর এদিকে আপু শাকটা, না না এটা আমি দিচ্ছিলাম, শাকটা আপু সিদ্ধ দিয়ে দিতে বললো। আর এদিকে ইরামণিকে ডিম খাওয়াচ্ছিল আপু, গোসল করানোর পরে ডিম খাওয়াচ্ছিল। সে আমার হাতে খাবে না, মানে মাঝে মাঝে যে কি হয় দুষ্টামি করে, ওর আম্মুর কোলে উঠবে যখন রান্না করবে তখন। তো আপু আমাকে বললো শাকটা সিদ্ধ দিয়ে আসতে, তো আমি এদিকে শাকটা সিদ্ধ দিয়ে একটু লাউটা নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর আজকে লাউটা এত মজা হয়েছিল, আমি আর ভাইয়া তো মানে প্রশংসায় পঞ্চমুখ, আসলে অনেক মজা হয়েছিল। আপু এখন অনেক সুন্দর সুন্দর রান্না পারে, খুব মজা হয়। তো মাছটাও দিয়ে দিয়েছিল এর ভিতরে। আর ভিডিও অনেক লং হয়ে যাবে তো, তাই আমি কেটে কেটে ভিডিওটা দিয়েছি, যার জন্য পুরোটা দেখানো হয়নি। তো বন্ধুরা লাউটা কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, অলরেডি হয়ে গিয়েছে। ওদিকে আমাদের শাকটাও হয়ে গিয়েছে, তেলের উপর দিতে হবে এখন। তো এখন বারোটা না না একটা বাজে, আর সবার গোসল হয়ে গিয়েছে। আমি সবার লাস্টে গোসল করছিলাম ভিডিও আপলোড দেওয়ার পরে, একেবারে ভাইয়া বলছে খাওয়া দাওয়া করে নাও, তারপরে আমি প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে গোসল করছিলাম। আর এদিকে এখন আপু শাকটা তেলের উপর দিবে। এই যে ফাইনালি লাউয়ের লুক, আসলে অনেক মজা হয়েছিল, just looking like a wow, টেস্টিটাও wow. দুঃখের বিষয় আজকে আমার আপুর হাতটা পুড়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ তোমাদের দেখাচ্ছিল ওই জায়গাটা একেবারে চামড়াটা উঠে গিয়েছে, বেচারা অনেক কষ্ট পাচ্ছিল। আর মানে একটা প্লেট ওইখানে রাখছিল, প্লেটটা এত গরম হয়ে গিয়েছিল, আপু হাত দিয়েছে সাথে সাথে চামড়া উঠে গিয়েছে, তো অনেক কষ্ট পাচ্ছিল। প্রথম থেকে আমি বলছিলাম আপু যাও আমি রান্নাটা করি, তো কিছুতেই আমার কাছে দিল না, বললো যে পারবো। তারপরে সন্ধ্যাবেলা নাস্তা, আমরা মানে ঘুরতে যাব প্ল্যান হচ্ছিল, তো গেলাম না। তারপর ইরামনির জন্য একটা পেস্ট্রি আর আমার জন্য একটা ফিরনি নিয়ে আসলো ভাইয়া। তো এই ফিরনিটা অনেক ফেমাস এখানকার চিটাগাংয়ের, এত মজা ছিল কি বলবো তোমাদের, একেবারে দুধের সর পড়া, অনেক মজা ছিল। আর ইরামণি কেক অনেক ভালোবাসে, তাই ভাইয়া ওর জন্য একটা ছোট পেস্ট্রি নিয়ে আসলো। মানে ও কেক দেখলেই বলবে আজ আমার হ্যাপি বার্থডে। তো এই পেস্ট্রিটা খাওয়ার সময় বলছিল আজ আমার হ্যাপি বার্থডে। তারপরে ঘোড়াটা কেনার মানে কিনতে যাওয়ার আজকে প্ল্যান ছিল না, পাশের বাসা থেকে ফিরে এসে ইরামণি এত কান্না করছিল ঘোড়াটা ঘোড়াটার জন্য যে ভাইয়া আজকে কিনেই নিয়ে আসলো। ইরামণি আপু আর ভাইয়া গিয়েছিল, আমি বাসায় ছিলাম।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না, এখানেই এন্ড করে দেব। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্টের মাধ্যমে জানিও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছ আমি এখানে বেলকনিতে আসলাম তোমাদের সাথে আমার ফুল গাছের শেয়ার করতে, আমার না আমাদের। তো অনেক সুন্দর হয়েছে ফুলগুলো, অনেক ঘ্রাণ বের হচ্ছে। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।